সবাই আমার জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ এগ্রো থেকে আমার খামার করার শখ জাগছে, যেন তার মতন করে, তার মতন হয়তো পারবো না, কিন্তু চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার আদরের, অনেক আদরের একটা মানে বন্ধুর মতন বললেই চলে। ও আমার বাইকের শব্দ পাইলে শোয়া থেকে উঠে পড়বো। আর যদি অনেক রাত্রি বাড়িতে আসি তাহলে যতক্ষণ না আসবো ততক্ষণই ও এরকম করে থাকবো। তার একটু খাবার দিতে লেট করলে ও রাগ করে বসে থাকে। কিরে রাগ করছিস কে? দেখেন কি করে, দেখছেন? না না না, দিয়াম দিয়াম দিয়াম, খাবার দিয়াম, দুষ্টামি করিস, রাগ করছস? আমার অনেক শখের একটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিসমিল্লাহ এগুলোর মতন হতে পারবো না, ইনশাল্লাহ চেষ্টা করব। ভাইকে আমি অনেক ভালোবাসি। ছোটোখাটো করে একটা শুরু করলাম আর কি, অনেক কষ্টে। আর এটা হচ্ছে আমার অনেক আদরের আরেকটা ও সারাদিন বাড়িতে আমি না আসলে বাইকের শব্দ পেলে ওর মাথা নষ্ট হয়ে যায়। যতক্ষণ খাবার না দেবো ততক্ষণ রাগ করবো। আসলেই মানুষ থেকে ওদেরকে বিশ্বাস করা অনেক ভালো। আর ও সেম একই রকম, ও অনেক শুকিয়ে গেছে, তোর একটু বেশি করে যত্ন নিতে হবে বুঝছি। তুইও রাগ করছিস না? বলে বন্ধু রাগ করস কি? হ্যাঁ, তোদেরকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি। এই যে অনেক পাগলু পাগলু দেখেন কি করতেছে। ও দুজন থেকে দুধ খাই, প্লাস এটা তার মা, প্লাস এটা তার বোন। এটা থেকেও দুধ খাই, ওইটা থেকেও দুধ খাই। কিন্তু তারপরে পাগলু তো পাগলুই, দুষ্ট তো দুষ্টই। ওর জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ভালো কিছু যেন করতে পারি। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আপনি যেমনই হন না কেন, ছোটো করে করে শুরু করেন, ইনশাল্লাহ একদিন ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। আর বিশেষ করে ও আমার প্রতি প্রচুর রাগ, ও প্রচুর রাগ করে থাকে। আমি না আসলে প্রচুর রাগ করে, দুষ্টামি শুরু করবে, আসলে ও দুষ্টামি করবে। বর্তমানে মানুষকে বিশ্বাস করা যায় না, কিন্তু ওদেরকে একটু ভালোবাসা দিলে ওরা আপনাকে অনেক ভালোবাসা দিবে, এটাই বাস্তব। না বিশ্বাস করলে ট্রাই করে দেখেন। এই যে দেখেন ও কি করে, এই যে একসঙ্গে বসে থাকবে, অথচ তার সামনে অন্য কেউ যাইতেই পারবো না। আর ও হচ্ছে পাগলু, পাগলু তো পাগলুই, দুটার পিছনে ঘুরে, দুষ্ট, ও বিশাল দুষ্ট। কিরে, তোর গুড়া কয়টা? দুষ্টামি যে করস, তোর খাইবার দিতাম না। বিশাল রাগি, সেম ওর ভাইয়ের মতন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। সবার কাছে দোয়া চাই। আর এটা হচ্ছে আমার রুম, গরিব মানুষ তো ভাই, এখানে আমি থাকি। ধন্যবাদ সবাইকে।